Bangkok Suvarnabhumi এয়ারপোর্টে নেমেই আমরা আমাদের পরের ডেস্টিনেশন পাতায়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাসের জন্য ওয়েট না করে আমরা ট্যাক্সিতে করেই রওনা দিয়ে দিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। এবং আমাদের হোটেলে পৌঁছানোর পর আমরা তো অবাক হয়ে গেলাম, একদম মেসমারাইজড যাকে বলে। রাতে আমাদের হোটেলের আশেপাশের দৃশ্য এত চমৎকার, সেই সব নিয়ে আজকে আমাদের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা তো দারুণ ভ্যাকেশন মুডে আছি। আমরা রওনা দিয়ে দিয়েছি ব্যাংককের উদ্দেশ্যে এবং আমরা নেমেও গিয়েছি অলরেডি। আগের ব্লগে দেখিয়েছিলাম যে বাংলাদেশ বিমানে করে আমরা ব্যাংকক নেমেছি। বাংলাদেশ বিমানের সার্ভিস তো চমৎকার ছিল, শুধুমাত্র যাওয়ার শুরুর দিকে একটু এসি প্রবলেম ছিল। এটা সবসময় নাকি থাকে। এই প্রবলেমটা কেন ওরা কান দিচ্ছে না, এটা নিয়ে আমার হাজব্যান্ডও বলছিল যে কেন এই প্রবলেমটাতে ওরা কান দিচ্ছে না। এছাড়া বাকি ওভারঅল সব কিছুই খুব ভালো ছিল, একটার পর একটা খাবার তো আসছিলই। তো যাই হোক, এই ব্লগে আমি দেখাবো Bangkok to Pattaya এবং আমাদের পাতায়াতে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের বিস্তারিত। বাংলাদেশ বিমান নিয়ে আমার এই ব্লগের কোনো কাজ নেই। তো আমরা তো ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্টে নেমে আমাদের ইমিগ্রেশনের কাজ শেষ করে লাগেজ টাগেজ নিয়ে নিলাম এবং তারপর প্রথম কাজ যেটা সেটা হচ্ছে আমরা সিম নিতে আসলাম। আমরা এখানে প্রায় আট নয় দিনের নয় দিনের মতো থাকবো, তো সিম একটা দরকার, কারণ শাহিন আর আমার দুজনের মধ্যে যোগাযোগের জন্য একটা সিম দরকার। আমরা একসাথেই থাকবো, তারপরেও ইমার্জেন্সির জন্য যদি কখনো প্রয়োজন হয় এই কারণে। তো এখানে দেখেন একটা মজার ঘটনা হচ্ছে, স্বচ্ছ যে দুজন স্টলে যারা দাঁড়িয়ে আছেন ওদেরকে টিপস দিবে, তো ওরা তো খুব খুশি হলো স্বচ্ছর এই কাণ্ড দেখে। স্বচ্ছ প্রায় সময় এই ঘটনাগুলো ঘটায়। সে হোটেলে যারা থাকে লবিতে বা রিসেপশনিস্ট যারা থাকে ওদেরকে বিভিন্ন ধরনের চিরকুট দেয়, তারপরে ফুল থাকলে ফুল ছিঁড়ে ফুল দেয় অথবা কোনো টিপস দেয়। তো এই ঘটনাগুলো সে ঘটায়, তো এটা আমাদের কাছে চিরাচরিত ব্যাপার। টিপস বক্স দেখলেই তার টিপস দিতে হবে, সেটা যেখানেই হোক। তো এখানে আমরা এখন চলে যাচ্ছি বাসের বাস কাউন্টারে। তো মানে পাতায়া পাতায়া যাওয়ার উদ্দেশ্যে এয়ারপোর্টের নিচের লবিতে যেতে হবে আমাদেরকে। তো আমরা চলে আসলাম বাস কাউন্টারের ওখানে। বাস কাউন্টারে এসে আমরা খোঁজ করে জানতে পারলাম যে এখানে দুইটা বাস যাবে, ছয়টায় একটা আছে বাস আর একটা আছে সাতটায় বাস। তো ছয়টা বা সাতটা দুইটাই আমাদের জন্য অনেক লেট হয়ে যাবে, কারণ আমরা নেমেছি সাড়ে চারটার সময়। তারপর সাড়ে চারটা থেকে ছয়টা পর্যন্ত এখানে বসে থাকতে হবে, তারপর বাস ছাড়বে। বাস ছাড়লে আবার যেতে যেতে দুই ঘন্টার সময় তো লাগবেই, দুই থেকে আড়াই ঘন্টাও লাগতে পারে বাসে। তো এরপরে আবার হোটেলে যাও, হোটেলে চেক ইন করো, তারপর ফ্রেশ হও, এগুলো করতে করতে রাত দশটা এগারোটা বেজে যাবে। তো এত সময় আমরা না নিয়ে আমরা যেটা করলাম যে ট্যাক্সির খোঁজ করলাম। এখানে ট্যাক্সির সিস্টেমটা খুবই ভালো, কোনো দাম কষাকষি দর কষাকষির কোনো ব্যাপার নাই। এখানে ইলেকট্রিক সিস্টেমের ইলেকট্রিক ট্যাক্সি বিল করার সিস্টেম হচ্ছে গিয়ে, তো ওই যে দেখালাম ইলেকট্রিক বুথ, ওই বুথে গিয়ে আপনি জাস্ট এন্ট্রি করবেন, ওরা সেই সিরিয়াল অনুযায়ী যে ট্যাক্সিটা আসবে আপনাকে যে সিরিয়াল দিবে, কাউন্ট টোকেনে, সেই টোকেন অনুযায়ী যে ট্যাক্সিটা আসবে সেই ট্যাক্সি নিয়ে আপনি উঠে যাবেন। এই তো। আর এখানে সারি সারি বাস দাঁড়িয়ে আছে, আপনি টিকিট করবেন, সেই বাস অনুযায়ী আপনি উঠে যাবেন। মানে কোনো দাম কষাকষি, দর কষাকষি, কোনো হ্যারাসমেন্ট নাই, কিচ্ছু নাই, কোনো ভিড় ভাট্টা। বাস স্টেশন, ট্যাক্সি ট্যাক্সি স্টেশনে, এয়ারপোর্টের মতো জায়গায় কোনো ধরনের কোনো হই হুল্লো, হট্টগোল, ভিড় ভাট্টা কিচ্ছু নাই। মানে কত সুন্দর সুশৃঙ্খলভাবে মানুষজন আসছে, মানুষজন চলে যাচ্ছে। আর আমাদের এয়ারপোর্ট থেকে বের হলেই কীরকম একটা গ্যাঞ্জাম লেগে থাকে। এটা তো মানে বললেই হবে যে নিজের দেশের বদনাম করছি, কিন্তু আসলেই তো তাই। আমরা চিন্তা করি যে আমাদের দেশের কবে এগুলোর উন্নতি হবে, কবে সিস্টেমগুলো এরকম আধুনিক হবে, আল্লাহই জানে। এখন তো নতুন এয়ারপোর্ট হচ্ছে, আশা করছি এই সিস্টেমগুলো এরকম আধুনিক এরকম আধুনিক হবে। হলেই হলো, কত সুন্দর পাঁচ মিনিটের মাথায় আমরা এত সুন্দর করে মানে ডিসিশন যেই নিলাম যে আমরা বাসে যাব না ট্যাক্সিতে যাব, ততক্ষণে পাঁচ মিনিটের মাথায় আমাদের ট্যাক্সি সব রেডি হয়ে গেল। জাস্ট কাউন্টারে গেলাম, তাও সেই কাউন্টারে কোনো লোক নাই। টিকিট কাউন্টারে গেলাম, সেখানে একটা মেশিন দাঁড়িয়ে আছে, চার পাঁচটা মেশিন আছে। মেশিনে আপনি জাস্ট এন্ট্রি করবেন, ওই অনুযায়ী আপনাকে একটা টোকেন বের হয়ে আসবে। টোকেন অনুযায়ী যে নাম্বারটা আছে গাড়ির, সেই নাম্বার অনুযায়ী একটা সিরিয়াল অনুযায়ী গাড়িতে আপনি উঠে গেলেন। তারপর সেখানে আপনি ওদের সঙ্গে যে ভাড়া আসে, ও ভাড়া নিয়ে ওরা ন্যায্য ভাড়াই চায়, যে ভাড়া আসে সেই ভাড়া দিয়ে আপনি চলে যাবেন। এই শেষ, আপনার কোনো দাম দর কোনো কিছু করার কিছু নাই। তো এই তো আমরা রওনা দিয়ে দিলাম Bangkok to Pattaya উদ্দেশ্যে। হাইওয়ে দিয়ে গেলাম, হাইওয়েতে কোনো জ্যাম পাইনি, কিছু পাইনি। বিশাল হাইওয়ে, চমৎকার পরিবেশে আমরা যাতায়াত যাতায়াত করছি। এবং আমার বাচ্চারাও দেখলাম এই জার্নিতে কোনো ধরনের টু শব্দ কিছু করে নাই। ওরা ভীষণ টায়ার্ড ছিল, দুইজনই পেছনে বাবার কোলে মাথা রেখে দুইজনই একদম ঘুমিয়ে পড়েছে। এবং আমরা অলমোস্ট দুই ঘন্টা লেগেছে আমাদের, অলমোস্ট না, একদম পুরোপুরি দুই ঘন্টাই লেগেছে। আমরা পাঁচটা সতেরোতে গাড়িতে উঠেছি, মানে ট্যাক্সিতে উঠেছি, এবং সাতটা সতেরো সাতটা চোদ্দো বাজে তখন তখন আমরা আমাদের হোটেলে চেক ইন করেছি। তো মানে হোটেলে নেমেছি গাড়ি থেকে এবং তারপর চেক ইন টেক ইন করে তো আমরা ভিতরে ঢুকেছি। তো এই হচ্ছে আমরা পাতায়া সিটির ভিতরে এন্ট্রি নিলাম। পাতায়া সিটিতে আসার পর মানে আমাদের হোটেলের হোটেলের লোকেশনটাতে চলে আসলাম। মানে পুরো জমজমাট একটা লোকেশন যেটাকে বলে। তো এই জায়গাটা আমরা আগের বার যখন আসছিলাম তখন আমরা উল্টো উল্টো দিকে ছিলাম, এই জায়গাটাতে ছিলাম না। তো শাহিন আমাকে বলছিল যে আমরা আগের বার যখন আসছিলাম তখন এই জায়গাটা উল্টো দিক থেকে দেখতাম যে এই জায়গাটার মধ্যে সব বড় বড় চেইন হোটেলগুলা বা এই জায়গাটা কতটা জমজমাট, সেই জায়গাটাতে আমরা আসি নাই। তো এবার দেখো আমরা এই জায়গাটায় আসলাম, আর এই জায়গাটা পুরা নাইট লাইফ যেটাকে বলে, সুন্দর মানে এত রেস্টুরেন্ট, বার, তারপরে ফরেনার্স দিয়ে ভরা। সারা রাত মনে হয় এই রোডটা জেগেই থাকে, ঘুমায় না। তো যাই হোক, আমরা তো চলে আসলাম আমাদের হোটেলে, মার্কিউর হোটেল। তো এটা চেইন হোটেল একটা, এখানে এটা ব্যাংককেও আছে। তো আমরা হোটেলে চেক ইন করে নিলাম। হোটেল আমরা লবিতে কিছুক্ষণ বসলাম, খুব বেশি সময় বসতে হয়নি। আমাদের চেকিং আগে থেকেই তো সব বুকিং টুকিং করা ছিল, পেমেন্ট টেমেন্ট করা ছিল। আমরা জাস্ট আসলাম, আসার পর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সব ফর্মালিটিস ডান হয়ে গেল। তারপরে আমরা আমাদের রুম পেয়ে গেলাম। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, এত সুন্দর মানে ইন্টেরিয়র ওদের হোটেলটার। তো আমার রুমে ঢোকার পর আমি আবার আমার রুমের ইন্টেরিয়রের ভিডিও করছিলাম। এত সুন্দর রুম, রুমটা মানে হোটেল রুমে আসার পর মনে হলো যে শান্তি, এত চমৎকার একটা রুম পেয়েছি আমরা। আমাদেরকে দুটো মানে আমরা ফ্যামিলি রুম নিয়েছিলাম, পাশাপাশি দুটো রুম দিয়েছে, মাঝখান দিয়ে দরজা আছে, দরজা খুলে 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 রাখা যায়।
সব কিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার, পানির বোতলটাও চমৎকার ছিল। আমার তো সব কিছু দেখে খুব শান্তি শান্তি লাগছিল, মনে হচ্ছিল যে আমার বাসাও এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর না যতটা এই হোটেল রুমগুলো এত সুন্দর, এত সুন্দর করে ইন্টেরিয়র করা, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। মনে হয় কি যে এখানে দুই দিনের জন্য না যদি আরও বেশি সময়ের জন্য থেকে যেতে পারতাম, বা নিজের বাসাটাও যদি এরকম করে রাখা যেত, কিন্তু বাচ্চার বাসা এরকম তো কখনোই থাকবে না। যাই হোক, এখানে হোটেল রুমেই যা শান্তি, এত সুন্দর ডেকোরেশন, বাচ্চাদেরকেও খুব মানে বলে কয়ে রাখতে হয় যে কোনো কিছু নষ্ট করো না, নষ্ট করলে কিন্তু আমাদেরকে জরিমানা করতে হবে। আর এই যে আমাদের রুম থেকে বাইরের লোকেশনটা, বাইরের লোকেশন বা বাইরের আশেপাশের দৃশ্যগুলো এত চমৎকার লাগছিল রাতের বেলা, দিনের বেলাও অসম্ভব সুন্দর, সেটা পরের ভিডিওতে দেখাবো। আজকের ভিডিও আর আমি বড় করছি না, আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। জাস্ট এটা দেখাচ্ছি, খুব কাছেই আমাদের আমাদের হোটেল থেকে খুব কাছেই টার্মিনাল টোয়েন্টি ওয়ান, মানে পাতায়ার সবচাইতে বড় শপিং মল। তো এই তো মন্ত্রমুগ্ধের মতো আমি দেখছিলাম আর ভাবছিলাম কি চমৎকার একটা জায়গায় আমরা এসে থাকছি কয়েকদিনের জন্য। তো এই ছিল আমার আজকের ভিডিওতে, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।